হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর এক আজকে একদম দেখো ঠাকুরের আসনের সামনে বসে তোমাদের সামনে ইন্ট্রোটা দিলাম। সকালবেলা উঠেছি, উঠে সব কাজকর্ম সেরেছি, সেরে তারপরে যে পুজোর সব কিছু গুছিয়ে নিয়ে পুজোটা দিয়ে নিলাম। আর আজকে তো চিড়ের ভোগ দিয়ে পুজো দিতে হবে, এর জন্য ওই চিড়ের ভোগ দিয়ে পুজোটা দিলাম, এই যে রাধা গোবিন্দের জন্য। তো চলো আজকে পুজো টুজো দেওয়া হয়ে গেল, এখন যাবো অন্যান্য কাজকর্ম করবো। আর প্রসাদটা এখন মাখিয়ে নিয়ে চিড়ের ভোগের প্রসাদটা আমরা সবাই খেয়ে আজকে উপোসটা ভঙ্গ করবো, মানে একাদশীর উপোসটা ভাঙবো। তো চলো ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো। ওই ঘর থেকে চলে আসলাম, আর এই যে প্রসাদ মাখিয়ে নিয়ে এসেছি, চিড়ের ভোগটাও মাখিয়ে নিয়েছি। আর এখানে আমার জন্য নিয়ে নিলাম, আর এখানে যে বাবার জন্য তুলে রেখেছি। আর মিস্ত্রি দাদা রয়েছে, মিস্ত্রি দাদাকে দেবো এখান থেকে। তো চলো চিড়ের প্রসাদটা খেয়ে মানে উপোসটা ভাঙি, তারপরে রান্নাবাড়ির দিকে যাব, কোনো মিস্ত্রি দাদাকেও খেতে দিতে হবে। তাই চলো খেয়ে নিই। আমার শাশুড়ি মা কালকে খিচুড়ি প্রসাদ নিয়ে এসেছিলো আমাদের ওই বাড়ি থেকে, সে প্রসাদটাই একটু রেখে দিয়েছিল আমার ছেলে, ও খেয়েছে, বাবা খেয়েছে, আর আমার জন্য রেখেছিল। তা আমি এখন খেয়ে নেবো এই প্রসাদটা। এটা হচ্ছে মঙ্গলচণ্ডী পুজোর প্রসাদ। তো চলো খেয়ে নিই। চলে এসেছি রান্না করতে, কিন্তু তোমাদের সাথে দেখো কিছুই শেয়ার করা হচ্ছে না। রান্না অলরেডি শেষের ওদিকে, এখন শুধু ডালটা সোমবার দেবো, হয়ে যাবে। আর কি কি রান্না করেছি রান্না শেষে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে মুগের ডাল বসিয়েছি, আজকেও তো যেহেতু নিরামিষ খাবো আমরা, এর জন্য ডালটাই বসালাম। আর এর মধ্যে দিয়েছি ফুলকপি, ফুলকপিটা ভেজে নিয়েছি। ডাল সোমবার দেবো বলে এই সাইডে কড়াই বসিয়ে দিয়েছি। আর দেখো তেলও গরম হয়ে গেছে, এখন আমি সোমবারের জন্য সব কিছু দিয়ে দেবো। এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো আদা বাটা, আর এবার দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। এবার ভালো করে এটাকে ভেজে নেব।
এই সাইডে তো ডাল ফুটছে, একসাথে দুই সাইডে বসিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ডাল নামিয়ে আবার গামলায় ঢেলে সোমবার দিতে গেলে অনেকটা টাইম লাগবে। তা ভাবলাম এই সাইডে কড়াইটা ফাঁকাই যাচ্ছে যেহেতু, এই সাইডে মশলাটা ভেজে নিই, তারপরে ঢেলে দিয়ে দেবো ডালের মধ্যে, হয়ে যাবে। হয়ে গেল আমার ডাল সম্বার দেওয়া। এর মধ্যে এখন একটু ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস তারপর নামিয়ে নেবো। ভাজা মশলাটার মধ্যে দিয়ে দিলাম। আর একটু ফুটবে ডালটা, তারপরে নামিয়ে ফেলবো। রান্না কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না করলাম চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে পাঁপড় ভাজা, কুমড়ো ভাজা আর পটল ভাজা, এটাই করেছি। পটল ভাজা, কুমড়ো ভাজা, পাঁপড় ভাজা দিয়ে দাদাকে ভাত দিয়ে এসেছি। আর কালকের একটু তরকারি ছিল সেইটা দিয়ে। আর এই যে ডাল নামিয়ে নিলাম। আর এখানে রয়েছে এই যে গরম ভাত, আর এর মধ্যে রয়েছে কালকের একটু তরকারি, এই যে ডালের বড়ি দিয়ে লাউ আলু দিয়ে নিরামিষ তরকারি। এই হচ্ছে আজকে রান্নাবাড়ি। তা চলো এখন মিস্ত্রি দাদাকে খেতে দেবো, ভাত বাড়বো।
নাও।
দেখো বৌদির বাড়ি এসেছি, আর এখানে আমাকে এখন কাজে বসিয়ে দিছে। দাদা কাজে যাবে, বলছে যে বোনের হাতের পিঠে খেয়ে যাবে, এই জন্য বৌদি আমাকে বসিয়ে দিল পিঠে বানানোর জন্য। বৌদি বানাতে ছিল, বৌদি তারপর ভাইজি দুজনেই একসাথে করছিল। তাই আমাকে বলছে যে তুমি ভালো পারো, তুমি এখন করে দাও। তাই যে বসে পড়লাম। এই এটা হচ্ছে নারকেল দিয়ে দুধ দিয়ে একটা খিসা তৈরি করছি। এরপরে হচ্ছে পাটিসাপটি পিঠে বানাবো। তোমরা দেখতে থাকো কিভাবে আমি পাটিসাপটি পিঠে বানাই। আর এই পিঠে বানানো শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে। আর দেখো আমার ভাইজি আমার গলা কেমন করে জড়িয়ে ধরেছে, দেখেছো কিভাবে পিঠে বানাই তোমরা দেখতে থাকো। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে। এই যে এখন পাটিসাপটে পিঠে বানাবো বলে চালের গুঁড়ো, দুধ, চিনি, ময়দা সবকিছু দিয়ে যে এরকম একটা ব্যাটার তৈরি করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দেবো। একটু আগে তোমরা দেখলে যে স্টিলের কড়াইতে এই খিরসাটা তৈরি করেছি, আর এখন একটা দেখো কালো কড়াই, এটাও স্টিলের কড়াই কিন্তু এটা একটু কালো হয়ে গেছে। আর এই কড়াইতেই কিন্তু পাটিসাপটে পিঠে ভালো হয়, ওঠে ভালো, এর জন্য এই কড়াইটা নিয়ে আসলাম। আর এখন এই যে বেগুনের বোটা দিয়ে একটু তেল দিয়ে এই জায়গাটা ভালো করে একটু তেল দিয়ে ডলে নেব, যাতে পিঠেটা একদম সুন্দরভাবে উঠে যায়, কোথাও একটু না লেগে থাকে, মানে লেগে থাকবে না।
তুমি সোয়েটার পরো কেন জেঠি?
সোয়েটার পরবো,
সেটা কে পড়াই দিল তোমার এখন?
পড়তেই ভুলে গেছি আমি।
পড়তে ভুলে গেছো?
পড়তে ভুলে গেছে ও, এত ব্যস্ত।
আমার গুল্লো বেবি, চন্দ বেবি।
এবার এই যে এখানে দিয়ে দিয়েছি ব্যাটারটা, একটু টেনে গেলে তারপরে যে খিসাটা এখানে দিয়ে দেবো। জাল বেশি হয়ে গেল।
পিপি আমার সোনা বিবি গো।
পিঠে বানানোর সময় সুন্দর গান হচ্ছে।
চাল কমাই দাও।
এটা ডিমের ভেতরে এইটা দিয়ে পুষাইলাম।
হুম, গরম।
হ্যাঁ দিদি।
বাবা তুমি সরো মা, সরো সরো সরো, তোমাকে দেবো তো।
আমি দুই হাত দিয়ে দিচ্ছি বলে তোমরা কিছু মনে করো না,
আর বাবা দুই হাতে লাগে, আমার শাড়ি তো দেয় দেখি দুই হাত।
কেননা একটু প্রথমটা তো ওই জন্য একটু
পিপি আমার সোনা
হুম
লেগে লেগে যাচ্ছে।
পিপি রে, আমার গুল্লো পিপি একটা পিপি।
হুম
হুম হুম শোনা, ঠিক আছে, এখন তুমি চেয়ারে বসো।
আমার গুল্লো পিপি।
সুন্দর হয়েছে,
Thank you.
একটুও ভাঙেনি দেখো।
হুম ভাঙবে কেন?
ওই
কাকির নাম তো আমি জানি না, তাহলে নাম জানলে বলতাম।
এই যে পিঠে বানালাম
এই সত্যি কি সুন্দর হয়েছে দেখো, একটুও লাগেনি কড়াইতে।
এই আমার কাকির নাম কি গো?
সুমিত্রা।
ওই সুমিত্রা কাকি শিখাই দেখেছে বলে তো সুমিত্রার মা পেরে গেছে। সত্যি কথা, তুমি এই যে মার কাছে শিখেছো বলো।
এই দেখো, এই যে পাটিসাপটা পিঠে সব বানিয়ে নিলাম। এখন মালপোয়া ভাজা হবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন মালপোয়া ভাজবো। কেমন হয়েছে পাটিসাপটা পিঠেগুলো দেখতে তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু, দেখতে কেমন হয়েছে আর খেতে কেমন হয়েছে সেটা আমি তোমাদের বলবো।
মুখে দেবা না, মুখে দেবা না, মুখে দেবা না।
না সেটা তোমরা বলবা।
না সেটা কি করে বলতে, সেটা বলতে হলে আসতে হবে আমাদের বাড়ি পিঠে খেতে।
এটা কার ফোন? তোর ফোনে?
হুম,
মালপোয়ার জন্য যে ব্যাটার বানিয়ে নেওয়া হয়ে গেছে, হ্যাঁ একটু আগে দিয়ে নি একটা, তাহলে বুঝতে পারবো।
গাঢ় হয়ে গেছে কিন্তু না, দেখো গাঢ় জল। হ্যাঁ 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 হ্যাঁ
যদি লাগে তাহলে এর মধ্যে আবার জল কিংবা দুধ যাই হোক কিছু একটা অ্যাড করবো। আগে একটা দিয়ে নি।
আমার লোক আমরা
এরা কারা? এরা কারা?
একটু
এগুলো এগুলো সব আমাদের ছোট্ট ছোট্ট কি
মা বললো, ও বাবা আমার মেয়ে আগেই করে দিল।
ওরে বাবা, ও এটা অগ্রিম।
স্টাফ সব।
দিদি চল ভূতের বাড়ি যাই।
আলো একটু কম হয়ে গেছে তাই না?
হুম
হুম,
কমা
ও মা আসো আসো, সব ফেলে দেবো, আসো পেটে দেবো, আসো পেটে দেবো, আসো পেটে দেবো, বুনুর দেবো, তোমার দেবো, তোমার তো সোয়েটারে পরো নি।
আমি আমি খাবো গোল।
দেবো দেবো, এই যে বুনু পড়ে গেল।
দেখো কি সুন্দর ফুলছে, তাই না?
হুম,
একদম পুরো টোপের মতন হয়ে গেল। ওরে বাবা,
বাবা বুনু খুব ঝাল এই বসো, এটা বসো, বসো,
প্রথমটা ওরকম হয়, কারণ লুচি যেমন প্রথম লুচিটা ভালো হয় না। হচ্ছে।
বসো, সবাই বসতে হয়।
Wow wow.
কাটা তাই কাটা তাই তুমি বসতে পারো, তুমি হালকা না।
আর একটু আলো হলে আরো সুন্দর দেখা যেত।
হ্যাঁ, কারণ ফোলাটা কম বোঝা যাচ্ছে, কিন্তু ফুলেছে খুব।
হুম হুম হুম
বেশ একটা লাভ লাভ হয়ে গেছে দেখো।
হ্যাঁ
এ ঠাকুর, তুমি কি এটা বলেছো বছরের প্রথম পিঠে বানাচ্ছি? সেটা বলো, সেটাই তো তোমার বলা হয়নি, বলো বলো বলো।
হ্যাঁ, দেখো আমি তো ভুলে গেছি, আমার বৌদি মনে করিয়ে দিল। আমি এই শীতের এই শীতের প্রথম পিঠে বানাচ্ছি আজকে, তা ওই যে বৌদিদের বাড়ি এসে, নিজের বাড়ি না।
শীতের কিন্তু মেন পিঠে কাঁচি পোড়া, ওইটাই বানাইনি।
আমার নিজের বাড়িতেও পিঠে বানাবো, সেটা কবে বানাবো তোমরা কমেন্ট করে বলবে, কবে বানাবো, কবে দেখতে চাও তোমরা।
হ্যাঁ
না, আমাদের যেদিন আবার খেতে ইচ্ছা করবে সেদিনকে বলবো কমেন্ট।
না না, নেমন্ত্রণ দিয়েছে তো কাকি। কত টাকা, কত কি
হ্যাঁ, পিঠে বানানোর
বাড়া পেয়ে গেছি। এটা বুঝে দাও, এটা
আগেই নিমন্ত্রণ পেয়ে গেলাম।
না, পুলি পিঠে আমারও বেশ ভালো লাগে মোমোর মতো।
বলবে।
আর আর একটু এইদিকে দাঁড়া, দুজনকে একসাথে দেখা যাবে। এই যে আমার দুই দুই ভাইজি এই যে পিঠে খেয়ে খেয়ে নিচ্ছে, ওরা বলবে কেমন হয়েছে, টেস্ট কেমন হয়েছে তোমরা বলবে।
এটা এটা হাই করে দিবা মা, হাই করে দিবা, এটা হাই করো।
Same chair, same dress, same পিঠে।
হ্যাঁ, লালপানি বিবি লালি
দারুণ বলো মা, একটু বলো দারুণ।
কি বলছে?
Heavy taste.
কেমন হয়েছে বলো।
কে বানিয়েছে পিঠে?
বিবি।
এই দেখো এটাও কত সুন্দর ফুলেছে একদম,
কে বলেছে, কে বানিয়েছে বলো? বলো পিপি।
এটাও খুব সুন্দর ফুলেছে। এখন সব কটাই এরকম সুন্দর হবে।
ফুলবে ফুলবে, হ্যাঁ।
না কোনটা কাজ করবা সর্দি।
মেন গোলাটা ওটা করেছে সুন্দর, ওর জন্য পিঠেগুলো হচ্ছে।
হ্যাঁ,
এই।
বাড়ি চলে আসলাম, আর বৌদি দেখো কত পিঠে দিয়ে দিয়েছে, এই যে আমার ছেলের জন্য আমার জন্য দিয়ে দিয়েছে। এখন এগুলো রেখে দেবো, আমি সন্ধ্যা দেবো, সন্ধ্যা হয়ে গেছে, আগে সন্ধ্যা দিয়ে আসি তারপরে খাবো। আর দেখো আমাদের পুচকুটা এসে উপরে কম্বলের উপরে বসে পড়লো।
এদিকে ডিং দিকে ডিং।
নাও শোনা, ও বলেছে আমি পিঠে খাবো, ভাইজিকে দেবো। আসো শোনা, নাও তুমি খেতে থাকো।
তোমাদের ঘরে যে এই সে সেই ঘরে থাকবো।
আচ্ছা এ নাও, তুমি খেতে থাকো, আমি সন্ধ্যা দিয়ে আসি। হ্যাঁ এই যে এ নাও, এই দুটো, এই দুটো তুমি খাও, এই দুটো খাও।
এইটাই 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 এইটাই। না খাই না আমি এইটা,
তুমি বললে যে পিঠে খাবে,
আমি এইটা এইটা
এটা খাবে, খাও, এটা খাবে, ওটা খাবে, ঠিক আছে খাও।
না খাই না।
এগুলো আমি রেখে দিই এখন, আমি সন্ধ্যা দিয়ে আসি তারপরে খাবো। শাড়ি ছেড়ে যে নাইটি পরে নিয়েছি আর সন্ধ্যা দিয়ে আসলাম মায়ের ঘর থেকে। বুঝতেই তো পারছো মায়ের ছবির সামনে গেলে আমার পরিস্থিতি কি হয়, আমি আর সেটা আর তোমাদের মানে বলে বোঝাতে চাই না।
ঠাম্মি মরে মরে গেছে,
ভীষণ কষ্ট লাগে আমার মনে ওই ঘরে গেলে মায়ের সামনে থেকে মানে সন্ধ্যা টন্ধা দিয়ে আসলাম। আর এই যে পিঠে নিয়ে নিয়েছি হাতে, এখন এটা খাবো, কেননা বৌদি ভালোবেসে আমাকে দিয়েছে।
ঠাম্মি মরে গেছে।
খেয়ে দেখি আর তোমাদের একটু বলি কেমন হয়েছে। মানে বানিয়েছি আমি, কিন্তু সব কিছু তো বৌদি গুছিয়ে দিয়েছে, ব্যাটার তৈরি করেছে, খিরসাটা বৌদি সব কিছু করে দিয়েছে। আমি শুধু গিয়েছি বৌদিদের বাড়ি, আমাকে বললো যে ঠাকুরজি আমাকে একটু এগুলো বানিয়ে দাও, বলেছে তাই দিলাম বানিয়ে। তো খেয়ে দেখি আর তোমাদের একটু বলি কেমন হয়েছে।
বেশ ভালো হয়েছে, আর মিষ্টিটাও একদম পারফেক্ট আছে, ভালো হয়েছে। এই শীতের এই প্রথম পিঠে। আর আমার মা মা তো অনেক পিঠে আমাদের খাইয়েছে, মায়ের হাতের অনেক পিঠে খেয়েছি।
মরে গেছে।
এই গল্পই এতক্ষণ ওই বৌদিদের বাড়ি বসে হলো যে আমার মার হাতের পিঠে সবাই খেয়েছে, ওই বাড়ির বৌদিরা, এমনকি আশেপাশে যারা আছে সবাই খেয়েছে। পিঠে বানানোর কথা আসলেই আমার মায়ের কথা মনে পড়ে সবার, শুধু আমার একার নয়, পাশের বাড়ির বৌদিদেরও সেই একই কথা যে ওই বাড়ির কাকিমার হাত থেকে অনেক পিঠে খেয়েছি, অনেক পিঠে বানিয়েছে, আমাদের দিয়েছে, খেয়েছি। আর আজকে মানে আমরা এখন পিঠে বানাতে এসেও কাকির কথা মনে পড়ছে। হ্যাঁ শোনা, কি শোনা?
দেখো ছবিটার ভিতরে লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, তো মায়ের কথা বলতে বলতে গল্প করতে করতেই পিঠেগুলো বানালাম। তো চলো আবার পরে আসছি। ভাইজিকে বাড়ি দিয়ে আসলাম। সন্ধ্যার থেকে তো আমার মানে সন্ধ্যার থেকে বলছি কেন, সন্ধ্যা পর্যন্ত আমার কাছেই ছিল। আর আমার এখন প্রচণ্ড কপাল যন্ত্রণা করছে, মাথা ঘোরাচ্ছে, মাথায় তেল দিলাম, তেল দিয়ে যে শুয়ে পড়েছি। ভালো লাগছে না, এর জন্য তোমাদের সামনেও আর আসিনি। ছেলে একটু ময়দা মাখিয়েছিল, কয়েকটা লুচি ভাজ মানে ভেজেছি, সেখান থেকে বাবাকে দিয়েছি, দাদাকে দিয়েছি, আর ছেলে খেয়েছে। আমি আর খাইনি, আমার ভালো লাগছে না, খেতেও ইচ্ছা করলো না। আর ওই যে পিঠে খেয়েছি মিষ্টি জিনিস, এই কারণেই কি এরকম শরীরটা খারাপ লাগলো কিনা বুঝতে পারছি না। মানে কালকে তো উপোসের মধ্যেই রয়েছি, একটু ফল টল খেয়ে রয়েছি, এর জন্য আজকে মিষ্টি জিনিস খাওয়া হয়েছে। যাই হোক, এখন শুয়ে পড়েছি। ভিডিওটা শেষ না করলে তো হবে না, এর জন্য আবার তোমাদের সামনে আসলাম। আর এই যে ছেলে, ওই যে ও এখন এসে শুলো। তা চলো আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই, আগামীকাল আবার দেখা হবে।